সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে লিখিত অংশ, সেই লিখিত অংশটি সামনে ১২ এবং ১৩ জুলাই অনুষ্ঠিত হবার একটি সমূহ সম্ভাবনা রয়েছে। তো এই লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাদের কিন্তু পূর্ণাঙ্গ প্রস্তুতি অবশ্যই জরুরি। আপনারা যদি প্রস্তুতি ছাড়াই লিখিত পরীক্ষায় অংশ নেন তাহলে কিন্তু আপনারা ব্যর্থ হবেন। তো এজন্য আপনাদের সার্বিক বিষয়গুলো সম্পর্কে অবশ্যই ভালো ধারণা থাকতে হবে, যাতে করে ভালো পরিমাণ মার্কস লিখিত পরীক্ষায় পাওয়া যায়। আর লিখিত পরীক্ষায় যারা ভালো পরিমাণ মার্কস পাবেন তাদের চাকরিটি কিন্তু অনেকাংশেই নিশ্চিত। আর ভালো মার্কস পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে মানসম্মত লিখতে হবে, ঠিক আছে? মানসম্মত লেখা মানে অনেক বেশি লেখা বিষয়টি কিন্তু এমন নয়। তো কিভাবে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং কতটুকু লিখলে ভালো পরিমাণ মার্কস পাওয়া যায় সেই বিষয় নিয়েই কথা বলবো। আপনাদের কাছ থেকে অনেকেরই এই প্রশ্নটি এসেছে যে আমাদেরকে কতটুকু লিখতে হবে বা কতটুকু লেখা আসলে স্ট্যান্ডার্ড এবং কিভাবে লিখতে হবে, কত নম্বর প্রশ্নের জন্য কতটুকু লিখতে হবে বা কতগুলো পয়েন্ট দিতে হবে, ঠিক আছে? তো আমরা মূল আলোচনায় চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর আমাদের রাষ্ট্রবিজ্ঞান কলেজ পর্যায়ের জন্য একটি লিখিত ব্যাচ চালু হতে যাচ্ছে, এইখানে আপনারা ভর্তি হয়ে আপনাদের যে পূর্ণাঙ্গ প্রস্তুতি সেটি আপনারা নিতে পারবেন মাত্র ১৪৯ টাকা, এবং সেখান থেকেই আপনারা শর্ট সাজেশনটি পেয়ে যাবেন। তো যা হোক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন কোন প্রশ্নের জন্য কতটুকু উত্তর লিখতে হবে। আমরা জানি যে স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ের ক্ষেত্রে যে লিখিত যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন সমাজবিজ্ঞান, কলেজ পর্যায়ের ক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, বাংলা, ইতিহাস, এই টাইপের যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ লিখিত বা রিটেন অনেক বেশি লিখতে হয়, এগুলোর ক্ষেত্রে ৫ নম্বর, ১০ নম্বর এবং ১৫ নম্বরের প্রশ্ন রয়েছে, ঠিক আছে? সেটি স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে বা স্কুল পর্যায়ে দুইয়ের ক্ষেত্রে লিখিত কিছু বিষয় রয়েছে। তো যা হোক, ৫ নম্বর, ১০ নম্বর এবং ১৫ নম্বরের যে প্রশ্নগুলো, এগুলোর ক্ষেত্রে আসলে কতটুকু লিখতে হবে আপনাকে। ৫ নম্বরের যে প্রশ্নগুলো থাকবে, এখানে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনাকে পরীক্ষককে অবশ্যই ইমপ্রেস করেই ভালো মার্কস নিতে হবে, ঠিক আছে? পরীক্ষককে আপনি ইমপ্রেস কিভাবে করবেন? পরীক্ষকের জন্য আপনাকে সহজ করে দিতে হবে মার্কস ডিস্ট্রিবিউশনটি, অর্থাৎ পরীক্ষক যেন খুব সহজেই বুঝতে পারে যে প্রার্থী কত মার্কস পাওয়ার যোগ্য। যেমন 5 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে, আমি 5 নম্বরের ক্ষেত্রে প্রথমে আলোচনা করছি। 5 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে এখানে আপনাকে পয়েন্ট হিসেবে যদি আপনি দিতে যান তাহলে সর্বসাকুল্যে আপনি 5টি পয়েন্ট দিতে পারেন, ঠিক আছে। তাহলে 5 নম্বর প্রশ্নের জন্য যদি আপনি 5টি পয়েন্ট আকারে লিখেন তাহলে পরীক্ষক কিন্তু খুব সহজেই বুঝে নেবে যে 5 নম্বরের জন্য 5টি পয়েন্ট। সেক্ষেত্রে 5 নম্বরের মধ্যে কিন্তু আপনি অনায়াসেই 5-এর মধ্যে আপনি কত পাবেন, 3 অথবা 4 নম্বর আপনি অনায়াসেই পেয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু আপনি যদি পয়েন্ট আকারে না লিখেন সেক্ষেত্রে দেখা গেল যে আপনি 2ও পেতে পারেন। তবে এক্ষেত্রে 5টি পয়েন্ট দিলে কিন্তু আপনার 4 নম্বর পাওয়ার সম্ভাবনাই অনেকাংশেই বেশি থাকে। এবং এই যে 3 থেকে 4টি মার্কস আপনি পেলেন, এর জন্য আপনাকে সর্বোচ্চ 1 থেকে 1.5 পৃষ্ঠা লিখতে হবে, ঠিক আছে। 1 থেকে 1.5 পৃষ্ঠা, এর বেশি লেখার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, লেখা অবশ্যই ভালো এবং মানসম্মত হতে হবে, ঠিক আছে। লেখার সাইজ অনেক বড় হওয়া যাবে না, লেখার সাইজ হতে হবে মাঝারি, লেখার সাইজ হতে হবে মাঝারি। তাহলে 5 নম্বর প্রশ্নের জন্য যে প্রশ্নগুলোর পয়েন্ট রয়েছে সেগুলোতে আপনাকে সর্বোচ্চ 5টি পয়েন্ট দিলেই যথেষ্ট। এবং যদি কোনো কারণে পয়েন্ট না থাকে তাহলে অবশ্যই সেগুলোকে প্যারা আকারে লিখতে হবে, ঠিক আছে। আপনি 5টি প্যারা আকারে লিখতে হবে, অর্থাৎ আপনাকে প্যারা করতে হবে 5টি। এই প্যারা আকারে যদি লিখেন তাহলেও কিন্তু পরীক্ষকের জন্য মার্কস ডিস্ট্রিবিউশন করতে অনেক বেশি সহজ হবে। আচ্ছা, 10 নম্বরের যে প্রশ্নগুলো থাকে ঠিক অনুরূপভাবেই 10 নম্বরের কোনো প্রশ্ন যদি থাকে এবং সেখানে যদি কোনো জয়েন্ট প্রশ্ন থাকে তাহলে সেখানেও আপনাকে সেই একই পলিসি অবলম্বন করতে হবে। বা 10 নম্বরের জন্য আপনাকে সর্বোচ্চ 3 থেকে 4 পৃষ্ঠা লিখতে হবে, ঠিক আছে। 10 নম্বরের জন্য 3 থেকে 4 পৃষ্ঠা, এবং এখানে আপনি 10 থেকে 12টি পয়েন্ট ব্যবহার করতে পারবেন, 10 থেকে 12টি পয়েন্ট। এবং 10 থেকে 12টি পয়েন্ট যদি আপনি ব্যবহার করতে পারেন তবে কিন্তু আপনি এখানে 10-এর মধ্যে অনায়াসে 7 অথবা 8 নম্বর পেয়ে যাবেন, ঠিক আছে। আর 15 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে, বিশেষ করে কলেজ পর্যায়ের ক্ষেত্রে, কলেজ পর্যায়ে রাষ্ট্রবিজ্ঞানে যেমন 15 নম্বরের প্রশ্ন রয়েছে, তো এই 15 নম্বরের প্রশ্নের জন্য এই প্রশ্নগুলো লেখা কিন্তু অনেকটাই জটিল এবং এখানে মার্কস বেশি পাওয়া আসলেই কঠিন, কারণ 15 নম্বর প্রশ্নের জন্য আপনাকে মোটামুটি 12 থেকে 15টি পয়েন্ট দিতে হবে, ঠিক আছে। 12 থেকে 15টি পয়েন্ট দিতে হবে। তবে 15টি পয়েন্ট দেওয়াই শ্রেয়, অন্তত 14 থেকে 15টি পয়েন্ট দিলে ভালো পরিমাণ মার্কস পাবার একটি সম্ভাবনা রয়েছে। যদি আপনি 12 থেকে 15টি পয়েন্ট দিতে পারেন এবং এটির জন্য আপনাকে 4 থেকে 5টি পৃষ্ঠা ব্যবহার করতে হবে, ঠিক আছে? 4 থেকে 5টি পৃষ্ঠা, এর বেশি লেখার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ 5 পৃষ্ঠার মধ্যে আপনাকে 15টি পয়েন্ট, ভূমিকা এবং উপসংহার লিখতে হবে। তাহলে যদি আপনি এরকমভাবে লিখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ভালো মার্কস আসবে। এখন কথা হলো যে ভূমিকা এবং উপসংহার লেখা যাবে কিনা, অনেকের প্রশ্ন, ভূমিকা ও উপসংহার, ঠিক আছে? অনেকেই বলছেন যে ভূমিকা লেখা যাবে না। কেন ভূমিকা লেখা যাবে না, এটি আমার প্রশ্ন যে কেন লেখা যাবে না? অবশ্যই আপনাকে ভূমিকা দিয়েই শুরু করতে হবে, ঠিক আছে? সেটি ভূমিকার জায়গাতে প্রারম্ভিকা লিখতে পারেন, সূচনা লিখতে পারেন, সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে ভূমিকা এবং উপসংহার এই দুইটি অবশ্যই থাকতে হবে। সেটি ছোট প্রশ্নেও যেমন থাকতে হবে, বড় প্রশ্নেও ঠিক তেমনই থাকতে হবে, ঠিক আছে? ভূমিকা এবং উপসংহার অবশ্যই আপনাকে প্রশ্নের উত্তরে লিখতে হবে। আচ্ছা, এবং আপনি প্রশ্নের উত্তরগুলো কিভাবে লিখবেন? আপনাকে অবশ্যই সেখানে প্রামাণ্য সংজ্ঞাগুলো ব্যবহার করতে হবে। প্রামাণ্য সংজ্ঞা, ঠিক আছে, তথ্যচিত্র, অর্থাৎ কোনো ছবির মাধ্যমে কোনো কিছু উপস্থাপন করা, তথ্যচিত্র, গ্রাফ, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যদি আপনি প্রামাণ্য সংজ্ঞা দিয়ে থাকেন, যেমন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে সাপোজ সমাজ বিজ্ঞানের সংজ্ঞা দিন, সেক্ষেত্রে আপনি সংজ্ঞাকে আপনার মন গড়া লিখবেন? জি না, সংজ্ঞা আপনার মন গড়া লিখলে হবে না। হ্যাঁ হবে, আপনি হয়তো সর্বোচ্চ সেখানে 1 থেকে 1.5 মার্কস পেতে পারেন, কিন্তু প্রামাণ্য সংজ্ঞা যখন দেওয়া হবে সেখানে, তখন অবশ্যই কিন্তু আপনি ভালো মার্কস পাবেন। যেমন বলা হলো যে সমাজ বিজ্ঞানের সংজ্ঞা দিন, সেক্ষেত্রে আপনি সমাজ বিজ্ঞানের প্রামাণ্য সংজ্ঞা যখন দিতে যাবেন তাহলে আপনি ভূমিকা লিখে কিছুটা লিখলেন এবং প্রামাণ্য সংজ্ঞা দিয়ে আপনি সেখানে যদি মোটামুটি 4 থেকে 5টি বিজ্ঞানীর নাম সহ, সমাজ বিজ্ঞানীর নাম সহ যদি প্রামাণ্য সংজ্ঞাগুলো উপস্থাপন করতে পারেন, তাহলে সেখানে কিন্তু আপনি 5 নম্বরের মধ্যে 4 নম্বর আপনি নিশ্চিত করে পাবেন, ঠিক আছে। কিন্তু অন্যান্যরা যারা স্বাভাবিকভাবেই লিখে যাবে গদ আকারে, তারা কিন্তু সর্বোচ্চ 2 নম্বর পাবেন। সেক্ষেত্রে দেখুন তাদের চেয়ে কিন্তু আপনি একই প্রশ্নে 2 নম্বর এগিয়ে থাকলেন, যা আপনাকে চাকরি প্রাপ্তির জন্য অনেক বেশি এগিয়ে দেবে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে আমাদের চ্যানেল থেকে প্রোভাইড করা হচ্ছে, এজন্য চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।